তো বন্ধুরা, এই যে আমাদের গাড়ি আসে করছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই বন্ধুরা, আজকে রাত আড়াইটা বাজে। তো আড়াইটার সময় আমরা স্টেশন আইলাম। তো স্টেশন আইসি একটা দরকার, যাইমু এক জায়গায় মোহনগঞ্জ, নন্দের বাসা যাইমু। তো আজকে রাত্রি হঠাৎ করে হইলো প্ল্যান হইলো মোহনগঞ্জ যাওয়ার লাগি। তো এদিকে এই যে ট্রেনও আইসা পড়ছে, এদিকে দেখেন লোকজন অনেক জমা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়লাম। এই যে এদিকে রাঙা দি, এই যে গুড্ডিও আছে এদিকে। মা, আমরা কই যাইতেছি? শিমুল বাসার। হ্যাঁ, আমার মেয়ে করতেছে ঠাকুর দেখতে যাই। ও এখনো জানে না যে ওই কার বাসা যাইতেছে। ঘর থেকে ঘুম থেকে তুলে নিয়ে আইছি। আমরা ট্রেনে বসে রয়েছি। কোনো ট্রেন চারে নাই। এই যে দেখেন ট্রেনে আমরা বসে রয়েছি, আর এদিকে নিচে শুয়ে রয়েছে।
দশ পান্ডা ফালাই দিতেছে। ব্যাগে তৈরি।
ওইদিকে গুড্ডি কান্দাকুটি করতেছে, একটু রাঙ্গাদা নিয়ে গিয়ে এদিকে বসে। এদিকে ট্রেন চাইরে দিচ্ছে।
পানি দিয়েছি, পানি পানি।
তো বন্ধুরা মাত্র মাত্র না আধা ঘন্টা হইব আইছি, একটু অন্ধকার অন্ধকার আছে, দিনটা কোনো বছর হয় নাই, সাড়ে পাঁচটা বাজে আইছি। তাই একটু শুয়েছিলাম, আধা ঘন্টা একটু শুয়েছিলাম, শুয়ে অন্য একটা পড়ছি। এই যে নন্দের বাসায় এলাম এদিকে। এখনো কুয়াশা পড়ছে, শীত তো প্রচুর। তো এদিকে শীত পড়ে গেছে, আমরা এদিকে তো এখনো শীতই পড়ছে না, কিন্তু এদিকে কিন্তু শীত পড়ে গেছে। এদিকে তো নদীর ধারে, ওদের বাসা কিন্তু নদীর কিনারে, তো তার জন্য ঠান্ডাটা বেশি। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমার নন্দের বাসাটা। আমরা রাঙ্গা এদিকে বসে রয়েছে, মা মা আছে, আমরা অর্ক আছে। এই যে দেখেন ফুল গাছ, ফুল গাছে কিন্তু ফুল পড়ছে অনেক সুন্দর। এই যে এদিকে গোলাপ ফুলও আছে, এই যে দেখেন যে দুইটা গোলাপ ফুলও পড়ছে, খুব সুন্দর কিন্তু গোলাপ ফুলটি পড়ছে। আর এই যে গেঁদা ফুলের গাছও আছে, ওদের এটা বিছরা, এই যে দেখেন ওদের বিছরা করছে। এদিকে লাল শাক আছে, এনে আবার মূলা শাক আছে। মূলা শাক না, এটা সরিষা শাক মনে হয়, এখনো উঠছে না, কয়েকদিন উপর লাগাইছে তো। তো এদিকে যে বেগুন ক্ষেত লাগাইছে, যে বেগুন ক্ষেত, আর এনে ডেঙ্গা করে লাগাইছে, নতুন ক্ষেত লাগাইছে। তো এটা কার্তিক মাস, কার্তিক মাস মনে হয় সামনে মঙ্গলবারে শেষ। এদিকে আমরা গুড্ডি গুড্ডি কাপড় চোপড় কোনো কিছুই আনি নাই, আইসি তো খালি একদিন, আজকে যাবো আবার কাজটা শেষ করে আজকে যাবো গা। তো এদিকে ওর কর গেঞ্জি গা ধরাইতেছে।
না,
হ বাবা, আজকে আমরা যাইমু গা।
এই আইছে বুড়ার আইডি কার্ড করবার লিগা, নাহলে তা হইলই না,
হ্যাঁ, হঠাৎ কইরা কালকে সন্ধ্যার সময় ফোন দিছি, ফোন দেওয়ার না করছে আজকে লাস্ট ডেট, নাহলে আর করন দিত না।
না আর করতে পারতো না।
অনেক রাত করে আর বাবা কইতেছে তাহলে তো জাগা আজকে রাত্রে সকালে গিয়ে দেখো এটা কি হয়। আজকে আবার কাটটা করে আবার জানবো লাগবো। আর এই যে এটা আমার ননদের ঘর, ননদের এদিকে কাজ করতেছে, গরু ঘরে কাজ করতেছে, পরে আপনার ননদের দেখাবো না। আর আমার বোনের বাসাও কিন্তু একসাথে, আমার নন্দের বাসার সাথে আমার বোনের বাসাও একসাথে। তো এদিকে এসে আমার বোনের বাসা, যে এটা আমার বোনের বাসা, বোন মনে উঠছে। ফুল দিয়ে উঠছস না? ফুল দিয়ে শুয়ে রয়েছিস আবার? ও তো এটা হচ্ছে আমার বোনের বাসা। ওখানে উঠে না এরা, মাত্র সাড়ে পাঁচটা ছয়টা বাজে উঠতেছে। কুয়াশা কিন্তু এদিকে প্রচুর কুয়াশা।
তো আস্তে আস্তে কিছু কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি, পরে একেবারে ভালোটিকে আপনাদেরকে দেখা মানে চার পাঁচটা। এই যে আমাদের মিঠু, এটা
মিঠু,
মিঠু কেটে আইছে? মিঠু কিন্তু আবার কথা বলতে পারে।
সীমা সীমা শিখাইছে দেখতাছি।
এই যে মিঠু, এই মিঠু কিন্তু আবার কথা বলতে পারে। এটা ময়না না রাঙা, এটা ময়না পাখি না?
হ্যাঁ
এটা ময়না পাখি, এটা কিন্তু কথা বলে।
মিঠু,
সকাল শীতে ধরছে আর কি স্নান করে আলছে।
হ্যাঁ
হ্যাঁ সকালের সময় স্নান করে আলছে এই শীতের মধ্যে।
সকালে স্নান করে অভ্যাস হয়ে গেছে।
এই যে দেখেন তাদের এদিকে কেত লাগাইল আছে। এই যে নদী ওই দিকে দেখা যাচ্ছে, এত দূরের থেকে স্পষ্ট দেখা যাইতেছে না, আর দেখানো তো সম্ভব না, আমি তো নদীর কিনারটা যাইতেও পারতাম না। যদি যাই আপনাদেরকে দেখাবো না নদীর কিনারটা। এদিকে কেত লাগাইছে, এই যে দেখেন। আর এদিকে একটা ঘর আছে, এনে কেউ থাকে না, এই এই বাসাটা পতিতি থাকে, এনে কেউ থাকে না। এদিকে জল বয়ে গেছে, মনে জল বইছে, এত কুয়াশা কষ্ট হতেছে না। এই যে আমার মেয়ে বলছে, মা তোমার কি শীত করতেছে? তুমি কি নিছো? সুপারি নিছো? দেখি সুপারিটা। কই পাইছো? এনে পাইছো। আচ্ছা আচ্ছা, দেও গো দিদিরা, দেও গো দিদিরা, দেও গো। এই যে তোমার জুতো পাও দো, তোমার জুতো পাও দো। বন্ধুরা এদিকে সকালের সময় ভাত বাড়িয়ে নিতেছে, ভাত উত্তরা রান্না করছে, আমরা আইসি করে ভাত উত্তর রান্না করে ফেলছে। তো এদিকে ভাত উত বাইরে দিতেছে, আর এদিকে মুরগি, এই যে মুরগি ফ্রিজে আসলে এটিও বার করে নিছে, এটি রান্না করবো। এদিকে পেঁয়াজ রসুন আদা এটু কাটতে নিছে। তো আমরা তো জানাই আসি নাই, হঠাৎ করে এসে পড়ছি, তো তার জন্য ঘরে যা আসলো তাই রান্না বান্না করতে। এদিকে ডাইনিং টেবিলে বসে রুম সবাই একসাথে খাওয়ার লেগে। আর রাঙ্গাটা ঘুমাইতেছে এখনো। আর এদিকে বাইরে চলতেছে, আমার বোন জামাইও আছে। তো সকালে রান্না হয়েছে মিষ্টি লাউ সিদ্ধ, এদিকে মিষ্টি লাউ সিদ্ধ দিতেছে রাঙ্গা দিয়ে, মা মা বসে পড়ছে খাওয়ার লাগে। আর এদিকে কই মাছের তরকারি, কই মাছ বোনা করছে। তো এগুলো দিয়ে সকালে খাওয়া হইব, পরে দুপুরে মুরগি রান্না হইব। তো রাঙ্গা দিয়ে বসে পড়ছে, আমিও বসে পড়বো, সবাই একসাথে। তো তো বন্ধুরা আমরা যে খাইতে বললাম, রাঙ্গাটা তো ঘুমাইতে গেছে, রাঙ্গাটা লইয়া পরে আমি যাই দশটার দিকে নির্বাচন অফিসে। তো আমরা এদিকে খাই নিতেছি, রাঙ্গা দিয়ে বসি, মা মা বসে, আমি বসি, আর সুদি বয় না, সুদি পরে খাইবো, আমরা খাই নিতেছি।
তরকারি লাউ সিদ্ধ।
হ্যাঁ সকালে সিদ্ধ দিয়ে ভালো লাগে।
তখন বিয়া নাকি তাহলে।
তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই।
ছেলের বিয়ে।
আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।